মালহামাতুল কুবরা লঞ্চ করার পরে আল্লাহ রবুল আলমিন এই মুসলিম উম্মার দুরবস্থা কাটানোর জন্য ইমামুল মাহদিকে পাঠাবেন ইনশাল এরপর শাম থেকে একটা বাহিনী তার সাথে যুদ্ধ করতে আসবে আল্লাহ পাক তাদেরকে মক্কা মদিনের মাঝখানে বাইদ নামক জায়গায় ধসিয়ে দিন ধসে যাবে সব আসতে পারবে না তারপরে বরু কাল্ব নামে একটা গোত্র থাকবে আরবে ওই কাল্বের সাথে ইমাম মাহাদি যুদ্ধ হবে ইমাম মাহাদি জয়লাভ করবেন ইনশাল্লাহ থেকে আসবেন নবীজি বলছে যখন দেখবে থেকে ব্ল্যাক ফ্ল্যাগস গুলো বের হয়ে গেছে এভাবে আসছে হাদিসে বরফের উপরে সাঁতার কেটে হলেও তাদের সাথে আমরা জানি না হাদিস এভাবে আছে নবীজি বলেছেন হরাসান থেকে যে মুজাহিদিনরা বের হবেন তাদের তাদেরকে কোনো বাহিনী পরাস্ত করতে পারবে না এমন কি তারা জেরুজালেম পর্যন্ত পৌঁছে ওটাকে জয় করবে হাদিসে আসছে কিছু করার নেই হাদিস সহি সহিফ না জাল ওলাম এগারামকে জিজ্ঞাসা করবি এটা হাদিস আছে কিছু করার নেই পৃথিবীর ভবিষ্যৎ লেখা হয়ে গেছে ইমামুল মাহাদি এখান থেকে মদিনায় মদিনা থেকে তিনি পালিয়ে চলে আসবেন মক্কায় তিনি নেতৃত্ব নিতে চাইবেন না মানুষ জোর করে তাকে নেতৃত্ব দিবে হাজার আসুয়াদ এবং মাকাম ইব্রাহিমের মাঝখানে তার হাতে বায়াত নেওয়া হবে কতজন বায়াত নেবেন তিনশো তেরো জন তিনশো এরপর শাম থেকে একটা বাহিনী তার সাথে যুদ্ধ করতে আসবে আল্লাহ আল্লাহবাক তাদেরকে মক্কা মদিনের মাঝখানে বাইদ নামক জায়গায় ধসিয়ে দিন ধসে সব আসতে পারবে না তারপরে বরু কালভ নামে একটা গোত্র থাকবে আরবে ওই কালবের সাথে ইমাম মাহাদি যুদ্ধ হবে ইমাম মাহাদি জয়লাভ করবেন ইনশাআল্লাহ তারপরে তিনি সারা ওয়ার্ল্ডটাকে আবার রুল করা শুরু করবেন হাদিসে আসছে তিনি গুনে গুনে মতে মাল দিবেন না মুষ্টি ভরে ভরে মুসলমানদেরকে দান করবেন ইনশাল্লাহ তারপরে বের হবে মেসি হৈদাজ মানুষের রূপে ওই যে চারটা জায়গায় কথা বললাম সে বের হবে ইত্যাদি ইত্যাদি এবার সে মানুষের রূপ ধরে আমাদের সমাজে প্রবেশ করবে এবং তার অনুসারীদেরকে নিয়ে মেস করা শুরু করবে কিন্তু মুসলিমদের মধ্যে একটা বাহিনী শেষ পর্যন্ত তার সাথে যুদ্ধ করতে থাকবে শেষ পর্যন্ত লাতু কিলু নিয়া হব এমনকি গাছের পিছনে ওরা লুকালেও আল্লাহ নবী বলছেন যে গাছ পাথর কথা বলবে আমার পিছনে আছে এ মেরে যাও হতে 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 যখন মুসলিমরা একটু কণ্ঠাসা আল্লাবাক পাঠাবেন আসমান থেকে ওই মাসিহকে যে মাসিহকে তারা চিনতে পারে আর ওরা যাকে মাসিহ মনে করছে তাহলে এই কে এ মিথ্যা মাসি মাসিহদাজ কথা বুঝতে পারছেন তাহলে সবচেয়ে বড় প্রতারণার শিকার কারা হচ্ছে এই ইহুদিরাই এই বিশ্বের সবচেয়ে বড় প্রতারণার শিকার তারাই হচ্ছে মাসিহদাজ ওদেরকেই প্রতারণা করছে বুঝতে পারেনি কথা ওদের সাথেই সবচেয়ে বড় প্রতারণা হচ্ছে ওরা মনে করছে এই সত্যিকারের মাসি সে আসলে আমরা বিশ্ব রুল করবো সে সত্যিকারের মাসি নয় ইসাহ মারিয়াম আসবেন কিভাবে সেটা এসেছে দুজন ফেরেস্তার কাঁধে ভর দিয়ে তিনি নামবেন শ্যাম অর্থাৎ সিরিয়ার ডামেস্ক শহরের মধ্যে কোন শহর ডামেস্ক এই জায়গাগুলো খুব বরকতময় আল্লাহ নবী দোয়া করেছেন আল্লাহ শামে বরকত দাও আল্লাহ ইয়েমেনে বরকত দাও আল্লাহ শামে বরকত দাও আল্লাহ ইয়েমেনে বরকত দাও আর মুসলমানরা বলছিল আল্লাহ রসুল আমাদের নাজদেও বরকত দিতে বলেন আমাদের নাজদেও বরকত দিতে বলেন আল্লাহ নবী বলছেন যে নাজদে বরকত না বরং ওখান থেকে ভূমিকম্প বের হবে ওখান থেকে শয়তানের সিং বের হবে চিন্তা করে ওই যে বললাম নাজদিরা তুর্কিদের বিরুদ্ধে যুদ্ধ করেছিল অটোম্যান এম্পায়ারের বিরুদ্ধে যুদ্ধ করেছে ব্রিটেনের সাথে হাত মিলিয়ে ওরাই এখন সারা বিশ্বে বাংলাদেশে এদের ল্যাসপেন্সার আছে বহুত বাংলাদেশে এদের বহুত ল্যাসপেন্সার আছে তারা বলে ওই যে দেখবেন যে যখনই আমরা এগুলো নিয়ে আপনাদেরকে সচেতন করতে চাই এরা তো খারাজি হয়ে গেছে উগ্র হয়ে গেছে এই হয়ে গেছে সেই হয়ে গেছে এভাবে করে গভর্নমেন্ট প্রশাসন সবার কাছে আমাদেরকে বিতর্কিত করার চেষ্টা করে অথচ আমরা কি কারো শত্রু আমরা কি এই আলোচনাগুলো করে ওয়ার্ল্ড এর প্রেক্ষাপট বদলাতে পারবো পারবো না কিন্তু আমাদের প্রজন্মকে আমরা জানাতে পারবো যাতে তারা আত্মবিশ্বাসী হয়ে গড়ে ওঠে যে আমরা এই নত জন মনোভাব নিয়ে পৃথিবী থেকে যাবো না স্যার আমরা পৃথিবী থেকে মাথা উঁচু করেই যাবো মুসলিমদের হাতেই বিশ্বের বিজয় লেখা আছে আস্তে আস্তে বিশ্ব ওদিকে যাবে এটা তো ওদেরকে জানতে হবে আমরা তো তোদেরকে জানাচ্ছি মাত্র তো নাশ থেকে বের হবে শয়তানা সিং এটা বলা হয়েছে যাই হোক এখন ইসাব ইসবরিয়াম আসবেন এই সিরিয়ার দামেস চুল দিয়ে টপ টপ করে পানি পড়তে থাকবে মুক্তা ঝরছে এরকম পানি তার নিঃশ্বাস যতদূর পর্যন্ত যাবে ততদূর পর্যন্ত কাফেরা মরতে থাকবে সুখা এমনকি তিনি খুঁজতে খুঁজতে দাজ্জাল পর্যন্ত আসবেন দেখবেন যে মুসলিমদেরকে অবরুদ্ধ করে রাখা হয়েছে বলবেন দরজা খুলে দাও নামাজের রক্ত হবে আজান দেওয়া হবে ফজরের ফজরের রক্ত ভাই আমরা যদি ফজর মিস করি আমরা আসলে ওই বাহিনীতে যোগ দিতে পারবো না বেঁচে থাকলেও বেঁচে থাকলেও জানি না আমরা অত বছর থাকবো কিনা পৃথিবীতে আল্লাহ ভালো জানেন এটা আমরা জানি না কিন্তু এই বিজয়ে সাদিকের সময় লিখা আছে আজান হয়ে যাবে ইমামুল মাহদি তাদেরকে তাকে বলবেন ইমামতি করুন আপনি ইসাম নেমরিয়াম বলবেন না এই উম্মতের জন্য ইমামতির অধিকার দেয়া হয়েছে বলেন সুফান আল্লাহ তিনি ইমামতি করবেন না বরং মুক্তাইতে হবেন দরজা খুলে দাও নামাজ শেষে দরজা খুলে দেওয়া হবে দাজ্জালকে খুঁজতে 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 এই প্যালেস্টাইন এই জেরুজালেমের বাবে লুদ নামক জায়গায় তিনি পৌঁছাবেন সেখানে দেখবেন মাসিম দাজ্জাল আছে তাকে দেখার সাথে সাথে লবণের মতো গলতে শুরু করবে সেখানে তিনি তাকে হত্যা করবেন একজন একজন করে এই সন্ত্রাসী যারা এখন এই নিরীহ মানুষদেরকে হত্যা করছে এদেরকে হত্যা করা হবে একজন একজন করে একজনকে ছাড়া হবে না আমি জন্য বলছি মন থেকে বলছি এই যে এক একটা আমাদের বাচ্চা আমার এক একটা বাচ্চা রক্তের প্রতিশোধ নেওয়া হবে ইনশাআল্লাহ আমাদের এক একটা বোন রিজতের প্রতিশোধ নেওয়া হবে ইনশাআল্লাহ এক একজন ভাইকে যে বুলেট ছোড়া হয়েছে এর প্রতিশোধ নেওয়া হবেই হবে ইনশাআল্লাহ কে নিবে ওই যে বললাম আপনি পারছেন না আপনি হয়তো বলছেন দোয়া করছেন এতটুকু পর্যন্তই ইনশাআল্লাহ আলাহ আল মাহদিয়া আর ইসাব মারিয়াম সেটা করে দেখাবেন তারপরে সেখান থেকে তিনি ইসলামী খেলাফা রেস্টোর করবেন উর্বর হবে মাটি সবুজ শ্যামল বৃষ্টিপাত বেশি হবে এগুলো হতে থাকবে এর মাঝখানে আবার ইয়াজুজ মাজুজ বের হবে ইয়াজুজ মাজুজ বের হওয়ার পরে পৃথিবী মেসাকার করবে তারা তারা এমন পৃথিবীতে মেসাকার করবে যে ঈসা আলি ইসলাম এবং তার অনুসারীরা তুর পাহাড়ে গিয়ে লুকাবেন আত্মগোপন করবে এবং তাবারিয়া হ্রদের পানি তারা খেয়ে ফেলবে পরের দল এসে বলবে কোন এক সময় মনে হয় এখানে পানি ছিল মানে পানি সব খেয়ে সাবার করে ফেলবে আর বুঝতে পারছেন ঈসা আলাহ ইসলাম দোয়া করবেন আল্লাহ এই আজাব থেকে আমাদেরকে তুমি বাঁচাও আল্লাহ পাক তখন তাদের ঘাড়ের মধ্যে একটা ভাইরাস দিয়ে দিবেন ভাইরাস পোকা ভাইরাস এক ভাইরাসের সব শেষ এরপরে পৃথিবীতে বৃষ্টি বর্ষণ শুরু হবে আল্লাহ পাক কোথা থেকে জানি পাখি পাঠাবেন ওই যে আবাবিল পাখি পাঠিয়েছিলেন না এরকম কোথা থেকে পাখি পাঠাবেন বড় বড় নখওয়ালা এরা ওদের দেহগুলো উঠাবে মহাবিশ্বের কোথাও গিয়ে ফেলে দিবে জানি না আমরা কোথায় ফেলি এগুলো রূপ কথা মনে হচ্ছে না অনেকের কাছে এগুলো সত্য হাদিস আসছে একটা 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 শব্দ শব্দ এরপর চল্লিশ বছর এভাবে চলে যাবে ঈসা আলী ইসলাম ইন্তেকাল হবে তারপরে হাদিসে আসছে মানুষ আবারও খারাপ হওয়া শুরু করবে এত খারাপ হবে এত জঘন্য হবে যে আল্লাহ শব্দটা বলার মতো একটা মানুষ আর পৃথিবীতে থাকবে না একটা মিষ্টি মৃদু একটা বাতাস আসবে এই বাতাস মোমিনদের বগলের নিচ দিয়ে প্রবাহিত হবে এবং যার অন্তরে এক সরিষা দানা পরিমাণ ইমান আছে ওই বাতাসে তার জান কবচ হয়ে যাবে বাকি থাকবে সবে যে গরু ছাগল হাঁস মুরগির মতো মানুষ গবাদি পশু আল্লাহ বলার মতো মানুষ নাই রাস্তা মরে মরে জেনা করবে এটা আরো অনেক পরের কথা অনেক পরের কথা আমরা ওই যুগ দেখতেও চাই না বাঁচতেও চাই না ওই যুগে তাই না ভাই আল্লাহ পাক বলছেন এরপরে সরি আল্লাহ রসুল সাল্লাহ বলছেন পরে একদিন সকালে হঠাৎ করে দেখবে কেনা বেচা করতে করতে কথা বলতে বলতে পানি পান করতে করতে খাবার খেতে খেতে এই যে পশ্চিম দিক থেকে সূর্য উঠে গেছে তার মানে কি ওই দিন কি যাবে এবং এটা এত ফাস্ট হবে এত দ্রুত হবে আল্লাহ আল্লাহর বলেছেন যে কেউ বাসায় ফিরে যাবে আহাল পরিবারের সাথে একটা দেখা করবে এই সুযোগ পাবে একদম একদম ইনস্ট্যান্টন একটা না প্রচন্ড চিত মানে শব্দ এটাতে পিকট একটা শব্দে পুরো মহাবিশ্বের তোলপার সৃষ্টি হয়ে যাবে একদম শেষ এই হলো সিঙ্গার প্রথম ফুক শেষ সব ডেট এই যে আমাদের এত বাহাদুরি এত কিছু সব শেষ মানে পৃথিবী আস্তে আস্তে ওর শেষের দিকে যাচ্ছে এগুলো ভাই বিশ্বাস করেন পৃথিবীর সমস্ত সংগঠন জালেম কাফের ফাসেক মুশরিক মুনাফিক যা আছে পৃথিবীতে একত্রিত হয়েও এই সত্যটাকে কেউ টলাতে পারবে না আমরা সারা মুসলমানরা মিলেও যদি এই সত্যটাকে টলাতে যাই পারবো না মানে আস্তে আস্তে আলটিমেট গোল এটাই পৃথিবীর এর পরে কিয়ামত তারপরে আপনারা জানেন কি হচ্ছে ফামায় ইআমাল মিসকাল যররতি খায়রয় ইয়ারহ এক চুল পরিমাণ যদি ভালো কাজ কেউ করে থাকে তাকে সেটা দেখানো হবে ওয়া মায় ইআমাল মিসকাল যররতি শাররয় ইয়ারহ এক চুল পরিমাণ খারাপ কাজ আমরা কি করে থাকলে দেখানো হবে তবে যারা লা ইলাহা এই তাওহীদের উপর থাকবে যত বড় গোনা করুক না কেন আল্লাহ माफ করে দিবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ কারণ আমাদের জন্য নবী সাল আলী হাসলাম সুপারিশ করবেন তাই বলে কি আমরা গোনা করতে থাকবো এখন এটা নবী সাল আলী হাসলামের শান তার মর্যাদা আল্লাহ রসুল সাল্লাহ কথা বলে গিয়েছেন যে কবিরা গোনাগার মুসলমানদের জন্য আমি সুপারিশ করব তা ওহিদের উপর যারা থাকবে ইনশাল্লাহ জান্নাত শিরকে থাকলে কুফুরিতে থাকলে জাহান্নাম ছাড়া কোনো গতি নাই এ হলো পৃথিবীর শেষ আমরা তো জান্নাতে যেতে যাই কি চাই না ভাই তাহলে এখন আমরা জানি যে এই অবস্থা কেন হচ্ছে কেন নিয়ে এত কিছু হচ্ছে কেন ওখানে ওরা এত অত্যাচার করতেছে ওরা কি চায় ওরা চায় এই জায়গা শুধু না পুরো হোলি ল্যান্ডটা দখল করতে চায় তারা দাজ্জালের জন্য মঞ্চ প্রস্তুত করতে চায় সোজা কথা তারা মুসলিমদেরকে সেখান থেকে বের করে দিয়ে ওই জায়গাটা একটা দাজ্জালীয় স্টেট কায়েম করতে চায় সেখান থেকেই দাজ্জাল বিশ্বকে নেতৃত্ব দিবে এমনটা আসতেছে ভবিষ্যতে তবে সেই নেতৃত্ব সেই রাজত্ব সেই ক্ষমতা চিরস্থায়ী হবে না Allah, Allah.